আসসালামু আলাইকুম। তো অনেকদিন আগে আর কি আমি একটা বট শেয়ার করছিলাম, যেটা থেকে কিন্তু আমি পেমেন্ট রিসিভ করেও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, যেটা থেকে আর কি আপনারা কিভাবে কাজ করবেন। তো এখন আর কি অনেকেই ইনবক্স আমাকে বলতেছেন এটা নাকি পেমেন্ট অফ করে দিছে, তো এটা কি সত্যি নাকি মিথ্যা? তো আজকে আর কি এটাই দেখাবো যে এই বটটা কি এখনও পেমেন্ট করে নাকি, তো এই বটকে এখনও পেমেন্ট করে নাকি, এটা নিয়ে আজকে আর কি আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যারা এখনো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হন নাই, তো তারা অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নতুন নতুন ইনস্ট্যান্ট অফারগুলো আসে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তো তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তো তারা পেজটাকে ফলো করে দিবেন। এই ভিডিওতে কোনো প্রকার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধু শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে। এই জন্য যে কোনো প্ল্যাটফর্মে কাজ করার আগে অবশ্যই যাচাই বাছাই করে নিজ দায়িত্বে কাজ করুন। আমরা আর কি সরাসরি এই বটের ভিতর চলে আসলাম। আজকে আর কি আমি এই ভিডিওটা বানাইতাম না, তো ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমি আর কি এই বটে আজকে ঢুকছি, ঢুকার পরে দেখি যে আমার অ্যাকাউন্টে মোটামুটি একটা ব্যালেন্স আছে, তো এই জন্য আর কি আমি ওই ব্যালেন্সটা উইথড্র করছি। তো উইথড্র করার পরে কি আমি পেমেন্টটা পাইছি নাকি পাই নাই এটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো এই জন্য আমরা এই প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দেবো, তারপরে এই যে আমরা ইউএসডিটিতে ক্লিক করব। তো তারপর এই জায়গায় দেখেন আমরা একটা হিস্টোরি অপশন দেখতে পারবেন, এই যে হিস্টোরি অপশনটা, আপনারা এই হিস্টোরিতে যদি একটা ক্লিক করে দেন, তো আমি হিস্টোরিতে ক্লিক করলাম। এখন আমরা এই যে উইথড্রোর এই সাইডটায় ক্লিক করে দিব। তো এই যে দেখেন উইথড্রটা কিন্তু সাকসেসফুলভাবে আছে। আর এটা কবে পেমেন্ট নিছে এটাও আমি দেখাই। এই যে আজকে সকাল এগারোটার দিকে আমি পেমেন্টটা রিসিভ করছি। এই যে দেখেন এখানে কিন্তু টাইমটা দেওয়া আছে আর তারিখ দেওয়া নেই, যেহেতু এটা আজকে উইথড্র করছি এই জন্য এই জায়গায় তারিখটা দেওয়া নেই। যেমন এই যে নিচের যে উইথড্রটা আছে এটার ভিতর কিন্তু এই যে দেখেন তারিখও দেওয়া আছে প্লাস টাইমও কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন তারিখও দেওয়া আছে প্লাস টাইমও দেওয়া আছে, কিন্তু এটা যেহেতু আর কি আজকে উইথড্র করছি এই যে উপরের এটা, এই জন্য আর কি এটা টাইমও শুধু টাইমটা দেওয়া আছে, তারিখটা এখনো উঠে নেই। তো যখন আর কি একদিনের বেশি সময় হয়ে যাবে তো তখন আর কি এই জায়গায় তারিখটাও শো শো করবে আর কি। তো এই জায়গায় তো আর কি আমরা দেখলাম যে আমাদের পেমেন্টটা সাকসেস আছে। তো এখন এটা কি আমি আসলেই পাইছি নাকি, এই জন্য আমরা চলে যাব টন কিপার ওয়ালেটে। আমি যেহেতু টন কিপার উইথড্র করছি তো আমরা টন কিপার অ্যাপের ভিতরে দেখতে পারতেছেন আমরা কিন্তু টন কিপার ওয়ালেটের ভিতরে চলে আসছি। তো এখন আমরা যদি এই জায়গায় হিস্টোরিতে একটা ক্লিক করে দিই, তো আমি হিস্টোরিতে ক্লিক করলাম। তো হিস্টোরিতে ক্লিক করার পর এই জায়গায় দেখেন রিসিভ যে করছি, এই যে দেখেন টুডে লেখা আছে মানে আজকে। আর এই জায়গায় দেখেন একটা অ্যামাউন্ট রিসিভ করছি, সেটা হচ্ছে one point two two ton আর কি। তো এখন যদি আমরা এটার উপর একটা ক্লিক করি, এটা দেখেন কবে পেমেন্টটা আসছে, এই যে রিসিভ করছে উনি উনত্রিশে নভেম্বর এগারোটা দশে আর কি। এই যে দেখেন, তো আমরা যদি আর কি বটের ভিতরে দেখি, এই জায়গায় দেখেন আমরা কিন্তু এগারোটা আটে আর কি উইথড্রটা দিছিলাম। আর আমরা অ্যাপের ভিতর যদি যাই তাহলে দেখতে পারবো আমরা কয় মিনিটে পেমেন্টটা পাইছি। এই যে দেখেন এগারোটা দশে কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করছি, মানে মাত্র দুই মিনিটের ভিতর কিন্তু তারা পেমেন্টটা করে দিছে। মানে এটা কিন্তু এখনো যারা আর কি বলতেছেন যে এটা পেমেন্ট করা অফ করে দিছে, তো তারা হয়তো উইথড্রটা সঠিকভাবে আপনারা করতে পারেন নাই, অথবা আপনারা এই বট থেকে উইথড্রই করেন নাই, আন্দাজে আর কি বলতেছেন। যেহেতু আমি আজকে সকালেও পেমেন্টটা রিসিভ করছি, নাহলে আমি এই কথা বলতে পারতাম না। যেহেতু আমি পেমেন্টটা রিসিভ করছি এই জন্য আমি পুরোপুরি শিওর আছি যে এই বট এখনও পেমেন্ট করে। আপনারা চাইলে আর কি কাজ করতে পারেন। আর এটা এটাতে আর কি কীভাবে আপনারা কাজ করবেন এটা নিয়ে অলরেডি আমাদের একটা ভিডিও আছে, তো ওই ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
তো ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা কাজের লিঙ্কের ভিডিও পেয়ে যাবেন, আপনারা ওইটার ভিতর ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এই বট আর কি কীভাবে কাজ করে। ওইটা দেখে তারপর আপনারা এই বটে কাজ শুরু করতে পারেন। আজকের ভিডিওটা আর কি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।